খেতে আসলাম সেই 170 বছর পুরনো সেই দোকানে। আজ আমরা যাচ্ছি মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলা বালাসুর বাজার সংলগ্ন ভাগ্যকুল গ্রামে। এই এলাকাটি মূলত মিষ্টির গ্রাম হিসাবে বেশ পরিচিত। ভাগ্যকুলের মিষ্টির সুনাম অনেক দূর পর্যন্ত ছড়িয়ে আছে। খাঁটি দুধ দিয়ে তৈরি তাজা মিষ্টির স্বাদ একেবারেই আলাদা। বিশেষ করে এখানকার ঘোলের কথা না বললেই নয়। খাঁটি দুধ থেকে বানানো ঠান্ডা ঘোল এক চুমুক খেলেই শরীর জুড়িয়ে যায়। গরমের দিনে দূর দূরান্ত থেকে মানুষ শুধু এই ঘোল খেতেই আসে এখানে। এখানে ঘুরে দেখতে পারবেন গ্রাম বাংলার শান্ত প্রকৃতি পরিবেশ, নদীর পাড়, বিখ্যাত মিষ্টির দোকান, ঘোলের দোকান এবং স্থায়ী মানুষের সহজ সরল জীবনযাপন। কিভাবে আমরা এখানে এসেছি, কোথা থেকে এসেছি, কোথায় কোথায় ঘুরেছি আর এখানে এসে কি কি দেখবেন, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এমন নতুন গ্রাম বাংলার ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধুরা, চলে আসলাম ভাগ্যকুল গ্রামে। আর আমার পিছনে হচ্ছে সেই আনন্দ মিষ্টান্ন ভান্ডার আছে এখানে, তারপরে গোবিন্দ মিষ্টান্ন ভান্ডার আছে। ভিতরে যাচ্ছি।
ওই সাবেক মালিক।
তো বন্ধুরা, গোল খেতে আসলাম সেই 170 বছর পুরনো সেই দোকানে। আর এখানে গোলটা হচ্ছে সেই ভাইরাল গোল। যতবার গোল খাই এখানে এসে আসলে স্বাদটা মুখেই লেগে থাকে।
সত্যি অসাধারণ। এবার বলি কিভাবে এখানে আসবেন। ঢাকা গুলিস্তান থেকে নগর পরিবহন বাসে চেপে সরাসরি বালাসুর বাজার যেতে পারেন। এই বাসগুলো ঢাকা মাওয়া এক্সপ্রেস ধরে চলাচল করে, তাই রাস্তা ভালো আর যাত্রাটাও বেশ আরামদায়ক। বাস ভাড়া জনপ্রতি পড়বে 70 টাকা। আর ঢাকা থেকে বালাসুর বাজার পৌঁছাতে সময় লাগবে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা। বালাসুর বাজার নেমে সেখান থেকে ভাগ্যকুল যেতে খুবই সহজ। একটি অটোরিকশা চেপে জনপ্রতি ভাড়া পড়বে 10 টাকায়। যেতে সময় লাগবে 5 থেকে 10 মিনিট। অল্প সময় অল্প খরচে এভাবে খুব সহজেই আপনি পৌঁছে যেতে পারেন মিষ্টির জন্য পরিচিত সুন্দর ভাগ্যকুল গ্রামে। এরকম কত কিলো মিষ্টি বানানো লাগে? দেখি সানাই তো সানা বলে মিষ্টি সানা না?
এটি সানাই সানাই। হুম।
শিরা না?
নেন কাকা,
এগুলা কি মিষ্টি দই না?
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি দই আবার গোল বানাই এটি দিয়া।
এগুলো এটা হচ্ছে গোল।
ও, এটা দিয়েই গোল বানানো হয়।
হ্যাঁ হ্যাঁ,
ভাইদের ব্যবসা কত দিনের ভাই?
80 বছর বাবাই করতে এখন আমরা করতেছি, ছেলে পেলে করবো।
80 বছরের। ঢাকা থেকে ঢাকা নিয়ে যায় আমরা এখান থেকে।
হ্যাঁ, এখানে আর কটা বেশি ঢাকার থেকে দূর দূরান্ত থেকে বেশি আসে।
এই হচ্ছে ভাইয়ের যে মিষ্টির দোকানটা, আর এটা হচ্ছে 110-15 বছরের পুরাতন, 80 বছর, 80 বছর পুরাতন সেই মিষ্টির দোকান।
না না, 80 বছর।
আর এইখানে আসলে দেখতে পাবেন যে হচ্ছে বিভিন্ন রকম ছানা, দই, এগুলো কিন্তু সব একদম ফ্রেশ,
এই যে দই আছে। হ্যাঁ,
মানে আগের মাল তো থাকে না, মনে হয় তো প্রতিদিন চলে যায়।
না না না, ওই যে দই আছে।
তো বন্ধুরা, যারা আসলে দেখছেন যে অরিজিনাল মিষ্টি যারা খেতে চান, মানে একদম গরম গরম মিষ্টি যারা খেতে চান বা রসগোল্লা খেতে চান, এখানে চলে আসবেন। এটার ঠিকানা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর ভাগ্যকুল বাজার বললেই, শ্রীপুর ভাগ্যকুল বাজার বললেই সবাই দেখিয়ে দিবে। তো কিভাবে আসবেন সবই দেখিয়ে দিব। দেখুন যে চিনি ঢালা হচ্ছে এখানে।
ওটাই দিবেন সবার আগে ছবি, ওই ছবি পপুলার। ওটা তো সবাই বানায়, সবাই বেচে, কাস্টমারও শিয়ান আছে, কাস্টমার সব করে খায়, ও পার্সেল না হলে সবাই নিয়ে
তো বন্ধুরা, আসলে আমরা আরেকটা দোকান থেকে নিচ্ছি, এটাও অনেক পুরনো দোকান। এইখানের গোলটাও কিন্তু অনেক টেস্টি। আসলে এক একটা স্বাদ কিন্তু এক এক রকম।
এটা একটু মিষ্টি টাইপের, এটা দিয়ে ভালো লাগে, একটু টক টক টক।
বন্ধুরা, দূরে দেখা যাচ্ছে আর কি পদ্মা সেতু। আর এই হচ্ছে আমরা পদ্মা নদীর মাঝে মানে সাইডে দাঁড়িয়ে আছি। আর এই পাশে হচ্ছে সেই ভাইরাল আর কি আমাদের সেই বিখ্যাত যেই ঘোল বাজার আর কি, যেটাকে বলা হয় ভাগ্যকুল বাজার। আর এখান থেকে কিন্তু সবাই এই ভাগ্যকুলের মিষ্টি ঢাকা যেত আর কি এক সময়। আর নদীর ওপারে হচ্ছে জমিদারের বাড়ি ছিল এক সময়, কিন্তু এই মুহূর্তে সেটা নদীর গর্ভে বিলীন হয়ে গেছে।
তো এই ভাগ্যকুল বাজারে আসলে আপনারা ঘোলের পাশাপাশি এখানে দই, তারপরে হচ্ছে মিষ্টি, বিভিন্ন জিনিস খেতে পারবেন। পাশাপাশি নদীটা দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন। আর নদীতে চাইলে আপনি এখান থেকে স্পিড বোট ভাড়া নিয়ে বা ট্যুরিস্ট বোট আছে, এগুলো ভাড়া নিয়ে আপনারা নদীর মাঝখান থেকে ঘুরে আসতে পারবেন। চাইলে পুরো নদীটাই ঘুরতে পারবেন, চাইলে বিভিন্ন জায়গায় নামতে পারবেন। তো আসলে যদি কেউ পিকনিক করতে চান, যারা পিকনিক করতে চান তারা এখানে আসতে পারবেন। এসে এই পদ্মা নদীতে আপনারা একটু বোট দিয়ে হোক, স্পিড বোট দিয়ে হোক, ট্যুরিস্ট বোট দিয়ে হোক, অবশ্যই ঘুরতে পারবেন। আর এ হচ্ছে ভাগ্যকুল বাজার। বন্ধুরা, যারা ঘোল খেতে চান চলে আসবেন। তো আমরা এখন ভাগ্যকুল থেকে চলে যাব হচ্ছে অন্য কোথাও। আর এইখানে আসলে এই ঘোলটা অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই ভালো এবং আমার কাছে খুবই মজাদার লাগে। হ্যাঁ।